নমস্কার বন্ধুরা, Agro Farmer এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
থাক, ওগুলো খেতে দে, ওগুলো খেলে কিছু হয় না, পরে হবে।
আজকে একটা বারবারি ছাগল বাচ্চা দিয়েছে, তো সেই ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, বাচ্চাটা খুবই সুন্দর হয়েছে, একদম মায়ের মতোই হয়েছে কিন্তু। আর যেহেতু আমি বারবারি ছাগলটাকে একদম পিওর বারবারি বিডার দিয়েই দেখিয়েছিলাম, তাই কিন্তু একদম পিওর বাচ্চাই পেয়েছি, মানে বারবারি ক্রস হয়নি, একদম পিওর কিন্তু বাচ্চাটাই পেয়েছি।
নে।
যখনই কোনো ফার্মে ছাগল বাচ্চা দেয়, একটা কিন্তু খুশি হয়, একটা আনন্দ, দীর্ঘ কষ্টের ফল কিন্তু এই যখন বাচ্চা সুস্থ সবল জন্ম নেয় তখন কিন্তু একটা খুশি হয়। আর এই বারবারি প্রজাতির ছাগল কিন্তু একদম ওয়েস্ট বেঙ্গল ওয়েদারের জন্য কিন্তু খুব ভালো একটা প্রজাতির ছাগল। তো তোমাদের ফার্মে যদি বারবারি ছাগল যদি না থাকে তাহলে একটা দুটো কিন্তু বারবারি ছাগল রেখে একবার পুষে দেখবে। আমি আশা করছি যে তোমরাও কিন্তু বেশ লাভবানই হবে। তোমরা যদি কেউ তোমাদের ফার্মের ভিডিও করাতে চাও তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রইল। আর আমি পৌঁছে যাব আপনাদের ফার্মে এবং ফুল ভিডিও করে প্রমোশন করিয়ে দেবো। আর আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করে দিও, ভিডিওটা শেয়ার করে দিও ফার্মার বন্ধুদের সাথে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবে, বাই।